আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেল দেখছেন তাদেরকে আমার চ্যানেলে স্বাগতম। এখানে আক্রান মৌজায় দশ শতাংশ একটি জায়গা আছে। এই যে এইখান থেকে একদম ওই ঘরের শেষ মাথা পর্যন্ত হচ্ছে জমির সীমানা। তো যারা বাড়ি করতে চান বা ফ্যাক্টরি করতে চান তাদের জন্য উপযুক্ত একটি জায়গা। আর এখান দিয়ে আট ফিট রাস্তা বার করা, এইখান দিয়ে জমি পর্যন্ত আট ফিট রাস্তা। ওই সামনে হচ্ছে মেইন রাস্তা, ওই যে এই যে পিচ ঢালা রাস্তা, অটো রাখা, এই যে পিচ ঢালা রাস্তা, অটো অটো রেখে দিচ্ছে রাস্তায়। এটা হচ্ছে মেইন রাস্তা। আর মেইন রাস্তা থেকে এই যে এখান দিয়ে আট ফিট রাস্তা বের করে এখানেই হচ্ছে জমি। এই যে জমি, এটা রাস্তা দিয়ে এসে জমি। তো জমির দাম চা হচ্ছে শতাংশ প্রতি সাত লাখ টাকা। তো যাদের পছন্দ হবে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, এবং এর বাইরে অনেক জমি আছে, তাদের লাগবে যোগাযোগ করবেন। জমির কাগজপত্র ওকে আছে, সমস্যা নাই। দাম আলোচনা সাপেক্ষে কমানো যাবে, দাম নিয়ে সমস্যা নেই। তো যাদের ভালো লাগবে এসে জমি দেখবেন, ইনশাল্লাহ পছন্দ হবে।